নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি, সকালবেলা উঠে বাসি কাজকর্ম সারতে চলে আসলাম। সেটা হলো এই যে উঠে একে ঘর ঝাড় দিচ্ছি, বিছানা বাটি তুলিনি এখনও, কারণ মেয়েও ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে। আর ওর বাবার কদিন ধরে ঠিক করে কাজ বাজ নেই, এই একটাই কারণ হলো বৃষ্টি, জল জমে। আর যেই ঘরে ঘরে আর কি মশলা দিতে যাবে সেই ঘরে ঘরে সব জল ঢুকে গেছে, মশলা আর কি করে দেবে, এই জন্য কাজ বন্ধ, বাড়িতেই রয়েছে। ঘরটা এই যে ঝাড় দিয়ে আজকে মুছে নেব। দুদিন ধরে ঠিক করে মুছছি না, এমনি আর কি ন্যাকড়া দিয়ে শুকনো মুছে নিচ্ছি। কেন বলো তো, এই ওপর দিয়ে মেঝেটা দেখছো, মেঝের ওপর দিয়ে না জল জল থাকে ভাব একটা। এই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সবার কাছে শুনছি একই অবস্থা, সবার বাড়ির ভেতরে জল আর জল, জল ঢুকে যাচ্ছে কারোর ঘরের ভেতরে, কারোর উঠোনে ভরা জল। আর ও যেখানে কাজে গেছিলো সেখানে তো হাঁটু অবধি জল, এরকম একটা পরিস্থিতি। তাই ভাবলাম কি যে আমি একা এই পরিস্থিতিতে আমি একা পড়িনি, তাহলে এবারে যা পরিমাণে বৃষ্টি হলো কোনো বারে আর কি এরকম বৃষ্টি হয়নি, এবার বন্যা হয়েই ছাড়বে, সবার একই কথা মুখে। জানি না কি হবে, ভগবানের কাছে এটাই যে বন্যা না হোক, এরকমভাবে বৃষ্টি যাও বা একটু হলে বন্যা না হোক। আর আমাদের ঘরে জল ঢোকার কোনো চান্সই নেই, কারণ হলো ওই যে ওই দিক মানে এই হায়েস্টে এইটুকুনি জল জমে, যেটুকুনি তোমাদের দেখিয়েছিলাম, তো ওর ওপরে আর জল জমতো না, সব রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এমনি হয়তো রাস্তার ইয়ে করা নেই, গর্ত করা নেই, রাস্তা করা নেই যে জল দিয়ে চলে যাবে, কিন্তু উঁচুতে আর হতো না, ওইটুকুনি যা জল জমার ওইটুকুনি জল জমবে, তারপর ওদিক দিয়ে চলে যাবে। তারপর আবার 3-4 দিন যদি খাটা পোড়া রোদ দেয় তখন আবার শুকিয়ে যাবে। আজকে যাব হলো শাশুড়ি মার বাড়ি। তো বাসি কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মেজে চলে এসেছি। বাইরের বাসন মাজা কি দেখাবো, বাইরে যা জল জমেছে ওই জলের ওপর দিয়ে যাওয়া আসা সব কাজকর্ম আর কি, ওই জন্য আর শেয়ার করিনি, কারণ এই ফোন নিয়ে যাবো কোন রিক্সে বলো, পড়ে গেলেই তো সব গেল আমার ফোনটাই। তো যাই হোক, এদিকে হলো ফ্রিজের থেকে ভাত বের করলাম, অনেকগুলো দু হাঁড়িতে ভাত রয়েছে অল্প অল্প করে, তো দু হাঁড়ির ভাতটাই বের করলাম। বের করে এখন এই যে ভেজে নেব, ভাজা ভাত খেয়ে তারপরে বেরোবো হলো শাশুড়ি মার বাড়িতে যাব। ওই যে বললাম যেতে হবে আজকে, গিয়ে দেখি রান্না বান্না করবো, কারণ মা এই কদিন আর কি একাদশী বলো দ্বাদশী বলো এগুলো সব পালন করেছে, আমিষ খায়নি। তো ভাবছি মার বাড়িতে গিয়ে তারপরে একটুখানি আমিষ রান্না করব। আমিষ বলতে মাছ রান্না করব। মা তো আর মাংস ডিম এসব খায় না, ওই জন্য বাবাকে বলবো একটু মাছ নিয়ে আসতে, মাছের ঝোল রান্না করবো। তাহলে মা কাজের থেকে এসে মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবে, ওই কারণে আরও যাওয়া। আর ঘরে ডিম নেই, কিছুই নেই বলতে গেলে। এই যে দেখো ভাত ভাজা, শুধু পেঁয়াজ লঙ্কা আর কিচ্ছু না। একবারে আমিও কটা খাবো, বরমশাই কটা খাবে, আর মেয়ে কটা খেলে হবে না, খেলেও নাহলে মার বাড়িতে গিয়ে কিছু খাইয়ে দেবো, দুধ খাইয়ে দিয়েছি ওকে।
চিন্তা নেই। আর হলো শ্বশুর বাবার জন্য কিছুটা টিফিন কৌটো করে নিয়ে যাব। আজকে কিন্তু ওর বাবা হলো আর কি ইয়েতে গেছে, হাটে গেছে, কারণ আজকে হাটবার। বরমশাইও গেছে হাটে। তো আমি এই যে ভাত ভাজা করে স্নান টান করে চলে আসবো, নিয়ে রেডিও হয়ে নেবো, কারণ আবার বরমশাই আসতে দেরি করতো না, আসলেই খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে পড়বো। ঠিক আছে, বাড়িতে পুজো দেওয়ার আজকে ঝামেলাটা রয়েছে ঠিকই, কিন্তু আমার আর ওদিকে পুজো দেওয়া হলো না, শাশুড়ি মা এসে পুজো দেবে। আর আজকে হলো বৃহস্পতিবার, ওই জন্য আরও বেশি চাপ, ঘর ফর সব পাল্টাতে হবে।
স্নান হয়ে গেছে, স্নান হয়ে যে রেডিও হয়ে গেছে। এখন যাবো হলো শাশুড়ি মার বাড়িতে। এতদিন একাদশী দ্বাদশী সব পালন করলো নিরামিষ, তা আজকে বাবাকে, শ্বশুর বাবাকে বললাম যে একটু মাছ নিয়ে আসো, আমি বাড়ি গিয়ে রান্না করব। তো ভাত ভাজা করলাম, তো দেখলে ঢেকে রেখেছে, এখনও বরমশাই আসেনি। বরমশাই এসে কটা ভাত ভাজা খেয়ে চলে যাবে কাজে, আগে আমাকে দিয়ে তারপর কাজে যাবে। তো তারপরে দেখি আর অল্প একটু নিয়ে যাবো ভাত ভাজা, যদি শ্বশুর বাবা খায়। ওর মধ্যে ডিম দিলে আর একটু স্বাদ হতো, ডিম তো ছিল না, ওই জন্য দিতে পারলাম না। তো এই হচ্ছে খাওয়া দাওয়া হবে সকালবেলা। মা মনে ভাত নামিয়ে থুয়ে গেছে, ও বাবা বলছে, আমি ঠিক জানি না, সঠিক না গেলে বুঝতে পারবো না। তো গিয়ে মাছের তরকারি আর কি রান্না করা যাবে দেখা যাক। মিক্সিটা নিয়ে যাব, কারণ আমার পেস্ট করে আমি বাটতে পারি না শিল বাটাতে, ওই জন্য মিক্সি পেস্ট করতে রান্না করতে আমার সুবিধা হয়। তো চলো, মেয়ে ওই যে উঠে গেছে, এখন সোনা মাম্মা ওই যে চিপস খাচ্ছে সকালবেলা বাসি পেটে, দিই না কিন্তু কোনো দিনই। আজকে কি মন চেয়েছে, জিদ তুলেছে, খাবে তো খাবেই। বললাম খা, তা বেশি দিইনি, আমি খেয়ে নিয়েছি কিছুটা, আর ওকে অল্প দিয়েছি একদমই, ঠিক আছে? কারণ বাসি পেটে এসব খাওয়া ভালো, তোমরাই বলো। তো কি করবো আর, মানে কি এত জিদ তুলেছে, কি আর করা যাবে। তো কালকে কাচাকুচি করেছি, এই যে সব দেখো জামা কাপড়, আর ওই যে নাইটিটা খুললাম, নাইটিটা ভাঁজ করে ব্যাগে ঢুকিয়ে নেবো। গিয়ে তো শুতে এই কুর্তিটা পরে সারাদিন কাটাতে পারবো না, গিয়ে নাইটিটা পরে নেবো। আর হলেও দেখি ব্যাগের জামা কাপড় তো ঢোকানোই আছে, একটু টাইপডটা নেবো, তারপরে হলো চার্জে বসানো চার্জারটা নেবো ফোনের, আর এই তো, আর জামা কাপড়গুলো ভাঁজ করবো। এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, চলো ঝটপট করে রেডি হয়ে যাই, বরমশাই আবার চলে আসবে। সোনা মামাম কি করছো? চিপ খাচ্ছ? তাই
মেয়ের সাথে খেলা করতে করতে আমি কিছু কাজ এগিয়ে নিয়ে যাই, এগিয়ে সেরে যাই আর কি। কারণ একটাই, কখন আসবো ঠিক নেই, এই কাজগুলো আমার ফেলে রাখলে আমার আর পরে হয়ে উঠতো না। তার জন্য আগে যেটা কাজ সেটা তো করেই নিয়েছি, এই যে স্নান করে এসেছি, তারপরে হলো রেডি হয়ে গেছি। কেন বলো তো, ওই যে বললাম বরমশাই আসলে কিন্তু আমাকে একটু সময় দিত না, তো নিজের কাজগুলো সেরে তারপরে আমি এক্সট্রা কাজগুলো করে রাখছি, যতক্ষণ আর কি বরমশাই আসে ততক্ষণে যতটা কাজ এগোনো যায়। কালকে যেহেতু কাচাকুচি করেছি, শেয়ার করিনি কোনো কিছুই। বিছানার চাদরগুলো পাল্টেছিলাম, সেগুলো কাচাকুচি করেছি, তাও কি বৃষ্টির মধ্যে ভিজিয়ে ফেলেছি, কি আর করা যাবে। তারপরে তো জোরে বৃষ্টি নামলো, এমন বৃষ্টি নামলো, মানে আমি বাইরে বেরিয়েছি আর পুরো একদম স্নান হয়ে গেছিলাম। ওই ভিজে টিজেই কাচাকুচি করেছি, কি করবো আর, কারণ ভিজিয়ে ফেলেছি, রেখে দিলেও একটা ভাবসা একটা গন্ধ বেরিয়ে যাবে। ওই ভেবে ভাবলাম না কাচাকুচি করে দিই, ওই পাশের ঘরটাতে দড়িতে রেখে দেবো, জলটা ঝরে গেলেই তারপরে ঘরে মেলে দিলেই আমার পাখার হাওয়াতেই শুকিয়ে যাবে। তো সেই বলাও সারা করাও সারা, তো রাত্রেবেলা সব মেলে দিয়েছিলাম ঘরের ভেতরে এসে, তো সেগুলো সব শুকিয়ে গেছে। তো সেইগুলো এখন সব পেরে নিলাম, পেরে নিয়ে ভাঁজ টাজ করে এই যে দেখো সব গুছিয়ে রাখছি। আর আমি ব্যাগটাও গুছিয়ে নিলাম, ব্যাগের মধ্যে মেয়ের জামা কাপড় গোছানোই রয়েছে, কারণ এই কদিন ধরে মার বাড়ি যাওয়া আসা করছি তো আমার আর ব্যাগের থেকে জামা কাপড় বের করে আমার আর ঘরে গোছানো হয়নি। তো ওই কারণে জামা কাপড় আর গুছাতে হলো না, শুধু আমার ফোনের চার্জারটা আর হলো নিয়ে নিলাম হলো আর কি ট্রাইপডটা, এই তো নিলাম, নিয়ে গুছিয়ে ফেললাম। আর মেয়ের কোল বালিশের ওয়ার যেহেতু একটাই, এক সেটই মা শাশুড়ি মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। আর ওর মাথার বালিশের ওয়ার তো কেনা ওয়ার, শুধু কোল বালিশের ওয়ার দুটোই শাশুড়ি মা বানিয়ে দিয়েছে, যেহেতু তার জন্য এক সেটের ওয়ারই রয়েছে। ওই জন্য যখন কাচি তখন এমনিই থাকে কোল বালিশগুলো। আর এই যে দেখো শুকিয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে পরিয়ে রাখলাম, কারণ যতটা পরানো যায় তত নোংরা হয় না বালিশগুলো, নাহলে ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়। তো শাশুড়ি মার বাড়ি চলে এসেছি, দেখো এসে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর ওদিকে শাপলা কেটেছি, শাপলা রান্না করব। আর হলো দেখি সর্ষে বাটা দিয়ে করবো, এই যে সর্ষে আর কি বেটে নিয়েছি, মানে সর্ষে বাটা দিয়ে খাওয়া হয় না তো, গ্যাস হয় বলে করি না। আর শাশুড়ি মা ভাত নামিয়ে থুয়ে গেছে, আর একটুখানি কুমড়ো ভাজাও করে থুয়ে গেছে।
কার জামা? তোমার যে সোনা মায়ের জামা। মেয়ের জন্য দুটো জামা নিলাম, মানে সব সময় পরার জন্য। বাড়িতে একটা জিনিস কি বলতো, লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, লিপস্টিকটা এসেছিলো, তো সেটাই রিটার্ন দিলাম। দৌড় দিয়ে মেয়ে ঘুমাচ্ছিলো, মেয়েকে তুলে দিয়ে কাঁধে করে নিয়ে রিটার্ন দিয়ে আসলাম। নিয়ে বাবার ওখানে এসেছি, ওর বাবা তো কাজে চলে গেছে, বাবা দোকান সামলাচ্ছে। আর এই যে আমার মেয়ের দুষ্টুমি দেখ।
বসে খাও, বসে খাও,
আমার একটু দাও, একটু খাই,
মাকে দাও,
দাও
দাও, দাও, মাকে দাও, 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 দাও,
বাবারে, তুমি খাও, তুমি খাও,
দাও, মাকে দাও, দাও।
দাদু এখন চিড়ে ভাজা কিনে দিয়েছি, চিড়ে ভাজা খাই। ওটা কার জামা? ভালো লেগেছে জামাটা? ওখান থেকে কিনে এসেছি, পছন্দ হয়েছে? কোথায় নিয়ে যাবা? বাড়ি নিয়ে যাবা? কে পরবে? তুমি পরবা? না আমি পরবো।
তারপরে হাটে যে গেছিলাম, বসেই ছিলাম, কারণ মারও আসার সময় হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে মা আসুক তারপরে যাই। আর বাড়িতে কিছু বাসন মাজারও ছিল, কড়াই দুটো বাটি ছিল আর কি, রান্না করেছি সেগুলো মাজিনি, না মেজে আর কি দৌড়ে চলে গেছি। আর বলো তো কি, মেশোর থেকে দুটো লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, একদমই ভালো আসেনি, তো ওই জন্য রিটার্ন আর কি করেছিলাম। তো ওইটাই নেবে বলে ফোন করেছে, আর আমি মানে কি বলবো, মেয়েকে ঘুম পাড়িয়েছি সবে, আর উনি ফোন করেছে, আমি দৌড়াতে দৌড়াতে তাড়াতাড়ি করে রেডি করে মেয়েকে কাঁধে করে নিয়ে দৌড় দিয়েছি দিতে, কারণ ঘরে তো কেউ নেই যে মেয়ে থুয়ে যাবো, তো ওটাই। তারপরে সন্ধ্যেবেলা ঝাড় টাড় দিয়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর তারপরে এসেছি কৃষ্ণদার বাড়িতে। কৃষ্ণদার মেয়ের আজকে জন্মদিন, দুদিন আগে ছেলের জন্মদিন গেছে, আজকে ওর মেয়ের জন্মদিন। ওই জন্য দোকান থেকে কেক টুপি সব কিনে নিলাম। কৃষ্ণদা অবশ্য টাকা দিয়ে দেবে বাড়ি গেলেই, মানে বলতো কি কৃষ্ণদা তো কাজে গেছে, ওই জন্য কাকুলিদি বললো যেগুলো একটু কিনে নিয়ে আসতে, কারণ কেউ কিনে নিয়ে আসার নেই। আর হলো 10-20টা রসগোল্লা, এগুলো কিনে নিয়ে গেছি। দেখো তো কেকটা কেমন হয়েছে, আমার তো এটা খুবই পছন্দ হয়েছে, ভাবলাম তার জন্য নিয়ে যাই। আর চকলেট কেক ভালোবাসে, ওই জন্য নিয়ে আসলাম এইটাই। তো যাই হোক, এখন কেক কাটাকাটি হবে। আর দেখো সবাই মিলে খুব আনন্দ করছি। আর হলো কাকুলিদির হলো তো বাড়ির লোকও এসেছিলো, তো লজ্জায় উঠে চলে গেল, দেখছে আমি ভিডিও করছি ওই জন্য সরে গেল। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে কথাবার্তা বলছি। আর কৃষ্ণদাও চলে এসেছে। কৃষ্ণদা ফোন করে বলেছে কি আমার আসতে দেরি হবে, তোরা কেক কেটে নে। দেখো কেমন তাহলে মিথ্যা কথা বলে। তারপরে এই যে চলে এসেছে, ভালোই হলো সবাই মিলে একসাথে। আর এই যে আমার সেই যে মাম্মামের সব আর কি বান্ধবীগুলো এসেছে, তাই ওর সাথে কথা বলছিলাম। এই যে সবাই মিলে এখন টুপি টুপি পরবে। টুপি বলতে কি আমার মেয়ের জন্য, আর হলো এই যে কাকুলিদির ছেলে মেয়ের জন্য তিনটে টুপি নিয়ে আসা হয়েছে গোনাগুনতি। আর ওদের জন্য নিয়ে আসা হয়নি। এই তিনটে টুপি নিয়ে দেখো তিনজন পরে যে কি খুশি, নাচানাচি খেলাধুলা তো চলতেই থাকলো। আজকে আর ধান দুব্বো দেয়নি, পায়েস করেছে কাকুলিদি, তো পায়েসটা এই যে সবাই মিলে এখন খাইয়ে দেবে এক এক করে। আর জলও খাইয়ে দিচ্ছে ওর বাবাও। দেখো সবাই মিলে খাইয়ে টাইয়ে তারপরে কেক কাটাকাটি হবে, তারপরে বাড়ি চলে যাবো আবার, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আসতেও রাত করেছি, কারণ ওই যে মোর মানে বরমশাই হাটের থেকে আসলো, এসে স্নান করলো, খেলো, তারপরে একটু রেস্ট নিল, তারপরে গিয়ে এসেছি। তার শাশুড়ি মার বাড়ির থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে আবার তারপরে বেরিয়েছি কাকুলিদির বাড়ি যাবো বলে। তাহলে অনেকটা লেটে এসেছি, কি আর করা যাবে বলো, কাজ থাকলে তো কিছু করার নেই। আর কাকুলিদির দেখো শরীরে এত রোগা হয়ে গেছে, কি আর বলবো, চেহারা এখন আর কিচ্ছু নেই। কি হয়েছে মা, হ্যাঁচো হচ্ছে ও সোনা আমার। তো যাই হোক, মেয়ে আমার পাশেই রয়েছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আর ওই জন্য ও কাশি উঠে গেছে, ওই জন্য ই করলাম। যাই হোক, এদিকে দেখো আমার মেয়েকেও কিন্তু সবাই খাইয়েছে, শুধু যে কাকুলিদির মেয়েকে খাইয়েছে তা না, সবাই যখন ওকে খাইয়েছে তখন আমার মেয়েকেও সঙ্গে খাইয়েছে, তিনজনাকেই আর কি সবাই খাইয়ে দিয়েছে, ঠিক আছে। আমার মেয়ে কিন্তু সচরাচর মিষ্টি খেতে একদমই ভালোবাসে না, তাও আজকে কি মনে হয়েছে দিদিকে দেখে দেখে ও একটুখানি খেয়েছে আজকে, তাও পায়েস। অন্যদিন তো খেতেই চায় না একদমই। তো চলো এখন কেক কাটিং হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেক কাটিং হলো, এই যে দেখো দিয়েছে, দেখো তিনটে রসগোল্লা আর পায়েস আর কেক। খেয়েছি একখানা মিষ্টি আর কি, ইয়েকে খাইয়ে দিয়েছি, হ্যাঁ, মিঠিকে খাইয়ে দিয়েছি, আর বাকিটা আমি খেয়েছি আর কি। মিষ্টি কিন্তু খাই না, পেটে সেলাই ব্যথা করে বলে, তাও আজকে খেয়ে নিয়েছি। অনেকদিন মিষ্টি খাই না তো, পেয়েছি তাই খেয়ে নিয়েছি। বরমশাই তো আমার হাতের সামনে নিয়েই আসে না, জানে আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, পেলে আর ছাড়তাম না, তাও না করেছে, তাও দিয়েছে, আমি তাও খেয়ে নিয়েছি আর কি। আজকের মতন এখানে শেষ করছি, নেক্সট দিন আবারও দেখা হবে, টাটা।